প্রকৃতির প্রেমের টানে চলে এসেছি আজ কুষ্টিয়া জেলার আব্দালপুর ইউনিয়নের পিয়ারপুর গ্রামের মধ্যে। ক্যানালের ধার দিয়ে পিচ ঢালা পথ, দুই পাশে প্রকৃতির সৌন্দর্য যেন দীর্ঘ বছর ধরে আমারই জন্য অপেক্ষা করছিল। সবুজ গাছপালা আমায় দেখে আহ্লাদে গদগদ হয়ে গেছে। দীর্ঘকাল পরে যেন আমাকে কাছে পেল তারা। নিজ জেলা ছাড়া অন্য জেলার প্রত্যন্ত গ্রামে আমি চলে এসেছি প্রকৃতির প্রেমের টানে। আজ বুঝতে পারলাম আমি নয়, প্রকৃতি আমাকে অনেক বেশি ভালোবাসে। প্রকৃতি আমাকে এতটাই ভালোবাসেন, নাম না জানা না চেনা 15 থেকে 20 হাজার গ্রামে ইতিমধ্যে সঙ্গে করে নিয়ে গেছেন। প্রকৃতি আমাকে এতটাই ভালোবাসেন, আমার নিজ জেলা ছাড়া অন্য জেলায় আব্দালপুর ইউনিয়ন পিয়ারপুর গ্রাম কখনোই নাম শুনিনি। প্রকৃতির নিঃশব্দ স্নিগ্ধ ভালোবাসায় আজ এখানে আমায় টেনে নিয়ে এসেছেন। প্রকৃতির এই মায়াবী রূপে আমি মুগ্ধ হয়ে গেলাম। প্রকৃতিও যেন আমার জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিল।
স্রষ্টার সৃষ্টি প্রকৃতির সৌন্দর্য মানুষকে শুধু দিতেই জানে, নিতে জানে না। আপনারা ভাবতেই পারবেন না, একবার প্রকৃতির মধ্যে এসে দেখুন, তার ভালোবাসায় আপনি উন্মাদ হয়ে গেছেন আমারই মতো। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।